আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটতম শুভাগমন স্মরণোৎসব অনুষ্ঠানের প্রস্তুতি পর্ব শেষ পর্যায়ে। রাত পোহালেই সারাদিন ব্যাপী নানাবিধ মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহকারে উদযাপিত হবে এই বিশেষ দিনটি। বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ রবিবার জয়নগর মজিলপুর সৎসঙ্গ ঠাকুরবাড়িতে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটতম শুভাগমন ও স্মরণোৎসবের আয়োজন করা হয়েছে। রবিবার সারাদিন ব্যাপী নানাবিধ মাঙ্গলিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহকারে জয়নগর মজিলপুর সৎসঙ্গ ঠাকুরবাড়িতে উদযাপিত হবে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো আটতম শুভাগমন স্মরণোৎসব অনুষ্ঠান। চলছে সেই অনুষ্ঠানের প্রস্তুতি।
জয়নগর মজিলপুর সৎসঙ্গ ঠাকুরবাড়ির এক সদস্য সমীরণ দেব এদিনের অনুষ্ঠান সম্পর্কে একান্ত সাক্ষাৎকারে Jabor Khaborকে বলেন,
উনিশশো সতেরো সালের বাইশে ডিসেম্বর পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার পার্ষদ বিরাজকৃষ্ণ ভট্টাচার্যের গৃহে তিনি পদার্পণ করেন উনিশশো সতেরো সালের বাইশে ডিসেম্বর, এবং সেই দিনটিকে স্মরণ করে প্রতি বৎসর আমাদের এখানে এই শুভাগমন স্মরণ উৎসব অনুষ্ঠানটি হয়। আমরা প্রত্যেক মানুষ আমাদের যথেষ্ট সহযোগিতা করেন, সেই সহযোগিতার মধ্যে দিয়ে আমরা এই অনুষ্ঠানটাকে প্রতি বছর পালন করছি এবং বহু মানুষের সমাগম হয় এখানে। গত বছর প্রায় বারো থেকে পনেরো হাজার মানুষ এসেছিলেন, এবছরও আমরা আশা করছি প্রায় পনেরো হাজারের ওপর মানুষ আসবেন। যদিও ওয়েদারটা আমাদের একটু বিপক্ষে গিয়েছে, আস্তে আস্তে ঠাকুরের দয়ায় আমরা আশা করছি ওয়েদারও আমাদের সহযোগিতা করবে এবং আগামী দিনে বিভিন্ন প্রোগ্রাম আছে। আমাদের মূল ঠাকুরের যে গর্ভগৃহ, সেখানে ঠাকুরকে সাজানো হয় ফুল পত্রাদি দিয়ে, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে খাবারের যে আয়োজন, সেটা প্রসাদের আয়োজন থাকে। সেই প্রসাদটা হচ্ছে ডালিয়ার খিচুড়ি এবং তাতে বিভিন্ন সবজি দিয়ে, এছাড়া একটা চাটনি থাকছে। আর J M M J M training স্কুলের মাঠে সেখানে মূল সাংস্কৃতিক অনুষ্ঠানটা হয়। সকাল চারটে থেকে শুরু হবে এবং সন্ধ্যা সাতটা অবধি সেই প্রোগ্রাম বিভিন্নভাবে মাঙ্গলিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে শেষ করা হবে। এবং আমরা জয়নগর মজিলপুর সমস্ত অধিবাসী বৃন্দকে আমরা আহ্বান করছি, তারা এই অনুষ্ঠানে যোগ দিয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করুন এবং নিজেরাও শ্রী শ্রী ঠাকুরের প্রেমাশিসে ধন্য হন। আমার নাম সমীরণ দেব। আমরা এই মন্দিরের দেখাশোনার মধ্যেই আছি। আমরা সবাই মিলে এই অনুষ্ঠানকে চেষ্টা করছি এবং আমাদের এই মন্দিরের যিনি ইনচার্জ, তার নাম হচ্ছেন ডক্টর বিশ্বনাথ কাঁসারি। তিনি এখন একটু অসুস্থ, যার জন্যে তিনি আমাদের ওপরই কিছু দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্বকে আমরা পালন করার চেষ্টা করছি।
আর এটা একশো আটতম শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের শুভ আগমন স্মরণ উৎসব, একশো আটতম শুভ আগমন স্মরণ উৎসব উপলক্ষে এই উৎসবটা হচ্ছে।
হ্যাঁ, এটা আটশো।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.